তো আমি অনেক দিন ধরে ভাবছি একটা কথা কম, কিন্তু কওয়া হয় নাই, আজকে কইতাছি। এই যে তোমরা মানে ভিডিও দেখো, মানে কেউ কেউ ভালো লাগে খারাপ লাগে, তো আজকে জানি না পরে বাসে ভিডিও বানাবার পারমু কি না, কারণ আজকে আমার বিয়া। তোমরা ভাববার পারতেছো যে আমি এমনি মজা করতেছি, কিন্তু না, দেখো সবার কপালে কিন্তু সব কিছু থাকে না, তাই না? খারাপ লাগতেছে, আমার খারাপ লাগতেছে, কিন্তু কি কমু, মানে হুট করে হয়ে গেল। আর বাড়ির বাড়ির পরিস্থিতি আমার বহুত খারাপ, তো জানি না কোনো দিন আর ভিডিও বানাবার পারবো কি না, বহুত খারাপ লাগতেছে। মানে আজকে আমার বিয়া, হ্যাঁ তোমরা মানে কেউ বিশ্বাস করবা না এত জলদি, কি করবো কও, মানে তোমরা ভাব ভাবতেছো যে এটা আমি মজা করতেছি, কিন্তু না, দেখো আমি যদি মানে মজা করতাম রূপাও থাকতাম আমার লগে, কিন্তু রূপা নাই। এখন মানে রূপাগো বাড়িতে আছি, রেডি হয়েছি। মানে কি কম পরিস্থিতি এরকম মানে হয়ে গেল, এখন মানে করাই লাগবে, আর কিছু করার করার নাই। আর মানে আমার যে মানে যতটুকু সামর্থ্য হয়েছে আমার পরিবারের দিছে কিছু কিছু। আর আমার আগের থেকে ইচ্ছা ছিল যে মানে আমার বিয়াতে আমি আকাশি কালার শাড়ি পরমু, এই যে এ বাস এইটুকু ইচ্ছা পূরণ হয়েছে, আর কিছু হোক বা না হোক। আর মানে সব কিছু মন্দিরে হব, আর ঘরের থেকে মানে দেখা রাখছিল, এখন মানে নিজে কিছু মানে করলেও হবো না, কারণ সব কিছু ঘরের থেকে দেখছি আমি। ধ আর রূপাও মানে রূপার অল্প মন খারাপ, তো এই ঘরে আসছে, আমি কইলাম বাইরে হো, মানে ওই রেডি হইতেছে মন্দিরে যাম। কি কম পরিস্থিতি এরকম হয়ে গেল। কিন্তু এ ভাইবো না যে ভিডিও বানামু না, আমি পরেও ভিডিও বানামু, আমি সবাই কিছু সব কিছু কয়াই রাখছি। আর আমি জানি সবাই আমার ভিডিওটা দেখা কবা যে আগের থেকে কেন কিছু কও নাই। আমি সত্যি কথা আমি আগেও কিছু জানতাম না, মানে এরকম হুট করে হইলো। আর তোমরা তো মানে আমার ফ্যামিলির মানে জানোই আমার মানে কেউ নাই, বাবা আছে, তো এরকম এরকম হইলো, এখন আর কিছু করার নাই। এখন সব কিছু মানে কি কম মেয়া মানুষ কিছু, কিন্তু আমার খারাপ লাগতেছে, তাও দেখো আমি হাইসা হাইসা উড়াইয়া দিতাছি। আমি জানি রূপারও মনটা খারাপ, সবারই মন খারাপ। এখন মন খারাপ হইলে কি করবো কও, করা তো লাগবেই তাই না? কিন্তু আমার বহুত ইচ্ছা ছিল আমার বিয়াতে মানে বহুত সাজমু, মানে একটা ইচ্ছা পূরণ হয়েছে, আকাশি কালার শাড়ি পরছি, আর বেশি ইচ্ছা পূরণ হয় না। আর এইগুলা মানে আমি আর মানে আমার বৌদি আজকে আইনা দিছে সব কিছু, দাদারা মেলা সবাই মিলে আইনা দিছে। আর কি জানো, সবার কপালে কিন্তু সুখ থাকে না। হ্যাঁ আমার কপালে সুখ নাই, কি করবো। যদি পরে পাশে মানে ভালো হয়ে থাকি তাহলে তো দেখবাই তোমরা ভিডিওতে সব কিছু দেখবা আমি ভালো হয়ে থাকি কি না। আর মানে তোমরা ভাইবো না আমার শ্বশুরবাড়ির মানুষ খারাপ, ওরা বহুত ভালো, মানে আমার সব কিছু যায় না বুঝায়, মানে মানে সব কিছু জানে যে আমি মানে বহুত কষ্টে থাকি, তো সব কিছু যায় নাই মানে আমারে নিব। আর আমার মানে শ্বশুরবাড়ি হইল শিলিগুড়ি। আমারও ইচ্ছা ছিল যে আমি দূরে বিয়া হমু, তো ভগবান দেখছি ইচ্ছাটাও পূরণ করে দিল।
ইচ্ছাটা পূরণ করে দিল। মানে ভাব মানে খারাপ লাগতেছে, আমি মানে এইখানে মানে ছোটোর থেকে বড় হইলাম আর এখন আমি এখানে থাকবো না, অন্য জায়গাতে থাকবো, মনটা খারাপ লাগতেছে, কি করবো কও। তো তোমরা মানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জানি না মানে আবার কবে দেখা হবো, মানে এত দূর যাম শিলিগুড়ি। ভালো থাকো সবাই। আর আমার কেমন লাগছে জানাইও। মানে মানে আমার বহুত ইচ্ছা ছিল যে আমার বিয়া তো ওইটা হবো ওইটা হবো, কিন্তু কিছু হইলো না, মানে ভগবান চাইছিল কি যাতে কিছু না হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মানে আমি মিছা কথা কবার পারতাছি না, মানে যেইগুলা কইলাম সব মিছা কথা। আমি জানি না কে কে ধরছো, কিন্তু আমি সব মিছা কথা কইছি। আমার কোনো বিয়া ঠিয়ার না, আমি জাস্ট তোমাকে তোমাকে সবার সাথে ছোট্ট মোট্ট একটা প্র্যাঙ্ক করছি, আর কিচ্ছু না।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর আমার কেমন লাগছে জানাইও, হ্যাঁ। আর আমি ভিডিও বানাইতেছি, দেখো মানে কখন থেকে ভিডিও বানাইতেছি, কালা হয়ে গেছি, এমনি তো কালাই। হ্যাঁ, বিয়ার প্র্যাঙ্ক করলাম। তো সবাই ভালো থাকো। রূপা আমার লগে আছে, এখানে আছে। আর আমি কিন্তু this is রূপা। আজকে মানে ওই সাজলো না রোদের মধ্যে, তো আমি বললাম ঠিক আছে আমি একাই সাজি। তো মানে আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাইও। আর আমি কিচ্ছু না, আমি এমনি প্র্যাঙ্ক করছি, আমার কোনো বিয়া টিয়া না। আর আমার বয়সও হয় নাই, আর আমি এখনও সিঙ্গেল আছি। আমার কোনো বিএফ টিএফ বা কোনো জামাই ঠামাইয়ের দরকার নাই, আমি যেমন আছি। আমার লগে তুই আসিস তো, রূপা আছে না, ওই হয়ে গেছে। তো কেমন লাগলো মানে আমার জানাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে মানে কি করবো, আমার ভালো লাগতো
নতুন বিয়া।
এই যে এই যে শুরু হইলো শুরু হইলো। এতক্ষণ আমি ভালোই আছিলাম, সেট সেট কথা বললাম।
সেট সেট কথা, পরিস্থিতি চাপ না।
হ্যাঁ, পরিস্থিতির চাপ আমার মানে তোমাকে মিশা কথা কইছে, সবাই কেউ খারাপ পাইও না, আমি মিশা কথা কইছি দেখা। আর আমার যদি বিয়া হয় আমি তোমাকে সবাই আগের থেকে জানামু, কিন্তু এখন না, বহুত বছর পরে, কারণ আমার বিয়ার বয়স হয় নাই, ঠিক আছে। তো সবাইকে মানে ভিডিওটা কেমন লাগলো জানাইও, ঠিক আছে। আর আর এটা কিন্তু সত্যি কথা কইছি, আমার ইচ্ছা আছে, আমার মানে জানি না কি ইচ্ছা, কিন্তু আমার আকাশি কালার বেনারসি শাড়ি মানে দিল গার্ডেন গার্ডেন বহুত ভালো লাগে, বহুত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর কেউ কিন্তু মানে খারাপ পায়ও না, আমি এটা মানে এমনি মানে এমনি মজা করছি তোমরা সবার সাথে। তো সবাই যদি মানে আমি যদি কোনো ভুল করি তো মাফ করে দিও, আমি এমনি মজা করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।